আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। ঘুম থেকে উঠে একটু বেলকনিতে আসলাম, এত বেশি ঠান্ডা পড়ছে, আসলে সব জায়গায় শৈত্য প্রবাহ চলতেছে।
বাইরে হচ্ছে গিয়ে হু হু করে বাতাস বইতেছে। নিচে যাইতে চাইছিলাম, আর যাব না। চিংড়ি মাছ আনার জন্য লাউটা রান্না করতে চাইছিলাম। এই যে আমার লাউটা আজ কয়দিন ধরে পড়ে আছে, এই জন্য আজকে আর লাউ রান্না করব না। এই যে বাড়ির সিম ছিল, আমার ননাস যে নিয়ে আসছিল এই সিমগুলো, বিচি হয়েছে সিমগুলোতে, প্রত্যেকটাতে পুরাট হয়ে গেছে। তো এই সিমগুলো ভাজি অনেক মজা লাগবে। এই যে দেশি আলু ও বাসায় থেকে নিয়ে আসছিল, তো এইটাই আজকে ভাজি করব। আর হচ্ছে গতকালকের বাদাম ভর্তা আছে, এগুলা দিয়ে হয়ে যাবে। যে ঠান্ডা, কোনো কাজই করতে মন চাচ্ছে না। এই যে হাতগুলো কেমন মানে অবশ হয়ে আসতেছে। কি পরিমাণ বিচি হয়েছে সিমগুলাতে, একদম পুরাট হয়ে গেছে। এগুলা খাইতে যে কি মজা লাগবে। কেনা সিমগুলাতে কিন্তু এরকম বিচি পাওয়া যায় না। এই যে দেখেন কি সুন্দর সিমের বিচির ডাল একদিন রান্না করবো। সিমের বিচির ডাল অনেক বেশি মজা, আমাদের ঠাকুরগাঁয়ে এগুলো খায়। আমার শাশুড়ি আম্মাকে ফোন দিয়ে বলবো সিমের বিচি যাতে জড়ো করে রাখে আমাদের জন্য, আমি গিয়ে ডাল রান্না করে খাওয়াবো।
আজকে আমি সিম ভাজিটা করব হচ্ছে রসুন ছাড়া। রান্না করতে এসে দেখি রসুন নাই। এটা শোনার পরে তো জামাই আমার উপরে বিশাল রকমের চিল্লাচিল্লি করবে, কারণ ও বাজারের সময় আমার সবসময় বলে যে কি নাই বাজারে লিস্ট দাও, লিস্ট দাও, কিন্তু আমার ভোলা মন কিছুই তখন মনে থাকে না। আর পরে একটা একটা করে খরচ আমার বের হতে থাকে।
দুইটা মানুষ কিন্তু এই যে আজকে কড়াই ভর্তি সিম ভাজি করতেছি, কি একটা অবস্থা। একটু ডাল ভিজাই দিলাম, ডালটাও রান্না করে নেব। শুকনা ভাত মিশকার আব্বু আবার পছন্দ করে না, ওর কথা ভেবেই ডালটাও ভিজাই দিলাম। ভাজিটা হয়ে গেলে ডালটা বসাই দিব। ভাজি হইতে দেরি আছে, আস্তে আস্তে হোক। হাতগুলা মানে অবস্থা খারাপ।
এই যে নিজের সংসারে এগুলো কাজকর্ম দেখে এখন মাঝে মাঝে ভীষণ রকমের মনে পড়ে যে আমার মা বাবা আমাকে কত কষ্ট করে মানে লালন পালন করছে, যত্ন করছে, রান্নাবান্না করে খাওয়াইছে। মানে আমি এরকম একটা বান্দা ছিলাম যে মা যদি বলতো হয় আমার এই জিনিসটা এনে দিত, মানে হাতের কাছে, কিন্তু উঠার ভয়ে মানে এনে দিতাম না। তো ওগুলাই এখন মনে পড়ে যে মার হাতের একটা কাজ করে দেই নাই। আর এখন নিজে হাতে সব কাজ করি, তারপরও জামাইয়ের মন মাঝে মাঝে পাই না।
ডাল বসাবো, রেডি করতেছি। গোটা রসুন দিয়ে দিলাম কয়টা, কাঁচামরিচ, আদা বাটা দিব একটু, অল্প আছে তো পুরোটাই হচ্ছে ধুয়ে দিয়ে দিব। আর পেঁয়াজটা কেটে ডিপে রাখছিলাম, জমাট বেঁধে গেছে, ঠান্ডা। পেঁয়াজ কুচি দিয়ে দিব, অল্প কয়টা দিব যেহেতু বেরেস্তা দিব পরে। হলুদ গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিব পরিমাণ মতো। মশলার কটাগুলা ইয়ে হয়ে গেছে, নোংরা হয়ে গেছে, এগুলো ধুইতে হবে। যে ঠান্ডা পড়ছে, দুই একটা দিন যাক, একটু আবহাওয়াটা স্বাভাবিক হোক, তখন ক্লিন করব। ভাজিটা হয়ে গেছে, ডালটা বসাই দিলাম। ডালটা হইলে আমার রান্নাবান্না শেষ আজকের মতে। তারপরে একটা চা করে খেয়ে রেস্ট করব। কালকের বাদাম ভর্তা এখনও আছে। আমার যেহেতু অনেক বেশি ক্ষুধা লাগছে আর রান্না হইতে দেরি আছে, এই জন্য আমি একটু হচ্ছে ভাত খেয়ে নেবো। আর এখন মেয়েও ঘুমাইছে, এটাই সুযোগ। এই যে বলতে বলতে উঠেই গেছে। এই যে ভাতও খাবো, ভাতও ভাতও বলতে বলতে উঠে গেলা। মামা চাইতে ভাত খেয়ে নিতাম বাবা। বলতে বলতে উঠে গেলা, তুমি ভাত খাবা? আসো আমরা ভাত খাই। টাটা দাও তো, টাটা দাও, টাটা দাও। বলতে বলতে আমার মেয়ে উঠে গেছে। যাক, দুই মা মেয়ে একসাথে খেয়ে নেবো, চারটা ভাত হবে। টমেটো কেটে রাখছিলাম একটা, এটা এখন দিয়ে দিব। ডালটা এখন নামাই নিয়ে বাগার দিয়ে দিব। এখানে এই যে মৌরি, পাঁচফোড়ন আর হচ্ছে একটা শুকনা, এখানে যে পাঁচফোড়ন, শুকনা একটা মরিচ আর পেঁয়াজ দিয়ে আমি বাগার দিব।
এই যে ডালের ফাইনাল লুক। মেয়েকে একটু ভাত খাওয়াবো, দেখি ট্রাই করি যদি আজকে একটু খায়। কিচ্ছু খাইতে যাচ্ছে না। মেয়েকে খাওয়ানো শেষ করলাম, এখন এই যে নিজের জন্য একটু চা বসালাম। শীতের দিনে ভাত খাওয়ার পরে একটু চা না হলেই নয়। রান্না বান্না শেষ, এখন এই যে এক কাপ চায়ের মধ্যে নিজের রিফ্রেশমেন্ট একটা খুঁজে পাই, এই জন্য এই যে এক কাপ চা নিয়ে নিলাম। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর পেজটাকে ফলো করে পাশে থাকবেন। আর এই যে চায়ের দাওয়াত নেন সবাই। আসসালামু আলাইকুম সবাইকে।